হাদিসটি ইমাম আবু দাউদ বর্ণনা করছেন, 4907 নম্বর হাদিস আসছে। আব্দুল্লাহ আব্বাস থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না রাজুলান লাআনা রিহা, এক ব্যক্তি, অন্য হাদিসে আসছে, সেই অন্য রায়তে আসছে যে এক ব্যক্তির কাপড় বাতাসে উড়িয়ে নিয়ে চলে গেল। উড়ে নিয়ে যাওয়ার কারণে তৎক্ষণাৎ ওই লোকটি বাতাসকে গালি দিল। এটি আল্লাহ রাসূলের সামনে ঘটেছিল, আল্লাহ রাসূলের যুগে ঘটেছিল। তো যখন এই বাতাস তার কাপড়টাকে উড়ে নিয়ে চলে গেল, তখন লোকটি বাতাসকে গালি দিল, বাতাসকে লানাত করলো, গালি দিল। যখন এই বাতাসকে গালি দিল তখন আল্লাহ রাসূল বললেন, লা তালআনহা ফাইন্নাহা মা'মুরা, তুমি বাতাসকে গালি দিও না, কারণ বাতাস হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট, আল্লাহর আদেশে বাতাস চলে। কাজেই বাতাসের প্রয়োজন পড়েনি তোমার কাপড় উড়ে নিয়ে যাওয়ার, বরং আল্লাহর আদেশে বাতাস জোরে বয়ে গেছে, যে কারণে তোমার কাপড় উড়ে উড়ে চলে গেছে, বাতাস এখানে দোষী নয়। আল্লাহ রাসূল বললেন, ওয়াইন্নাহু মান লাআনা শাইআন, যে ব্যক্তি কাউকে গালি দিবে, কোনো বস্তুকে গালি দিবে, যে জিনিসটি গালির অধিকারী নয়, হকদার নয়, এমন যদি কেউ কাউকে গালি দেয়, কোনো বস্তুকে গালি দেয়, তাহলে সেই গালিটি রাজাত লানা আলাইহি, তাহলে যে গালির উপযুক্ত নয় অথচ তাকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, তাহলে ওই গালিটা গালি দানকারীর উপরে এসে পড়ে যায়। সাথে সাথে ওই গালিটা মূলত সে নিজেই নিজকে দিল। আমরা এ বিষয়ে আরো শুনেছিলাম, যেমন সাহাবে কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা তোমাদের বাবাকে গালি দিও না। সাহাবারা বলছেন, কেউ কি নিজের বাবাকে কেউ কি গালি দেয়? আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, অন্যের বাবা মাকে গালি দিলে তখন সে তোমার গালি শোনার কারণে সে আবার তোমার বাবা মাকে গালি দিবে। মানে তুমি আরেকজনের পিতামাতাকে গালি দেওয়ার কারণে তার দ্বারা তোমরা বাবা মাকে গালি দিয়ে দিলে। এই হচ্ছে যদি এই অন্যায়গুলো এমন অন্যায় যে সাথে সাথে কুফল রয়েছে। কাজেই আজকাল গালি দেওয়ার একটা বৈশিষ্ট্য আমাদের মধ্যে আছে। গালি নিয়ে আমি অনেক আগে একটি শুধুমাত্র গালির উপরে একটি খুতবা দিয়েছিলাম। কাজেই এই অন্যায়গুলো এমন অন্যায় যে এর সাথে সাথে কুফল। আপনি নিজেই নিজকে গালি দিলেন, নিজে নিজকে লানত করলেন, নিজে নিজকে অভিসম্পাত করলেন। যদি কেউ কাউকে কাফের বলে, আর যদি সে কাফের হওয়ার অধিকারী না হয়, যদি কাফের হওয়ার যোগ্য না হয়, তাহলে ওই কাফের মাসালাটি তার মাথায় এসে পড়বে, তার কাঁধে এসে পড়বে, মানে সে নিজেই কাফের হয়ে গেল। কি প্রয়োজন আছে আরেকজনকে গালি দেওয়ার? কি প্রয়োজন আছে আরেকজনকে গালি দিয়ে তার উপরে সে যদি সে সেটা যোগ্য না হয়ে থাকে, সেটার যোগ্য আপনি নিজেই হয়ে গেলেন, অথচ আপনি সেটার যোগ্য নন, কিন্তু গালি দেওয়ার কারণে হয়ে গেলেন। কাজেই এই যে পাপগুলোর এর কুফল তৎক্ষণাৎ সাথে সাথে আপনার উপরে এসে পড়ে যাবে।